প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগত। আজকে আপনাদের মাঝে tata LPT 709 মডেলের একটি গাড়ি নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন গাড়িটি অনেক সুন্দর। যারা বিজনেসের প্রয়োজনে 709 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। এটি একটি পুরাতন মডেলের গাড়ি, tata LPT 709। এই গাড়িটি আমাদের konabari depo তে আছে। যারা গাড়িটি নিতে চাচ্ছেন তাহলে আমাদের konabari depo তে এসে গাড়িটা দেখতে পারেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং এই গাড়িতে আপনারা কিভাবে নিতে চাচ্ছেন আমি সব কিছু A to Z আপনাদেরকে বলে দেব। এখান থেকে আপনারা গাড়িটা দেখে বুঝে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। Tata LPT 709 এই গাড়িটির মডেল হচ্ছে 18 মডেল। যারা 18 মডেল গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির বডির কন্ডিশন হচ্ছে, আমি দেখাচ্ছি, দেখেন প্রিয় দর্শক, বডিটি করা আছে সম্পূর্ণ। আমি উপর থেকে দেখাচ্ছি। Tata LPT 709 ready complete গাড়ি। যারা কমপ্লিট গাড়ি, পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা আমার চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, যাদের বিজনেসের প্রয়োজনে tata LPT 709 গাড়ি লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি গাড়িটি দেখতে চান তাহলে আমাদের konabari depo তে গাড়িটি আছে, সেখান থেকে এসে আপনি সরাসরি দেখতে পারেন। প্রিয় দর্শক, যারা গাড়ি ক্রয় করবেন দ্রুত সিদ্ধান্ত নেবেন। যেহেতু 709 লেয়ার মডেল, LPT 407, 709 এই গাড়িগুলো খুব সাধারণত আসে না, যদিও এসে থাকে সেগুলো দ্রুত বিক্রি হয়ে যায়। যারা গাড়ি ক্রয় করবেন তারা দ্রুত যোগাযোগ করতে হবে। এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড 14 সিরিয়ালে 7438। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রেডি কমপ্লিট গাড়ি। এই গাড়িটির মডেল হচ্ছে 18-র মডেল। যারা 18-র মডেল নিতে চাচ্ছেন এই গাড়িটি পারচেজ করতে পারেন। এই গাড়িটা আমরা দুইভাবে আপনাদের কাছে বিক্রি করতে পারবো, সরি দুইবার না, তিনভাবে বিক্রি করতে পারবো। এই গাড়িটা যারা নগদে নেবেন তাদের জন্য একটা প্রাইস থাকবে, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা প্রাইস থাকবে। এই গাড়ির প্রাইস হচ্ছে 12,50,000 টাকা। যারা গাড়ি ক্রয় করবেন এই গাড়িটি 12,50,000-এ গাড়িটি ক্রয় করতে পারবেন। আর যারা ভাবতেছেন যে আমি নগদে নেব, তাহলে সেক্ষেত্রে আমরা 12,50,000 থেকে ডিসকাউন্ট করে 10,50,000 পর্যন্ত আমরা রাখতে পারবো। প্রিয় দর্শক, গাড়িটি যারা নগদে ক্রয় করবেন তারা 10,50,000-এ নিতে পারবেন এবং এক্ষেত্রেও আরও কিছু ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে হচ্ছে যারা গাড়িটা নেবেন তারা গাড়িটা দেখে চয়েস করে যদি পসিবলি হয়ে যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন যে আমি আপনার গাড়িটি নেব। সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্টের ছবি, নমিনির পাসপোর্টের ছবি, আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, এই ডকুমেন্টগুলো নিয়ে এবং একটা নির্দিষ্ট বুকিং অ্যামাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। যারা নগদে ক্রয় করবেন 10,50,000, সেক্ষেত্রে আপনি যদি শিওর হন সেক্ষেত্রে আমাদের উপরস্থ স্যারদের সাথে কথা বলে ফাইনাল ডিসিশন দিয়ে সেক্ষেত্রে 10,50,000 থেকে 10-20 যদি সম্ভব হয় আমরা সেটা মাইনাস করে আপনাকে দেব। আপনাকে আমি শিওর দিচ্ছি না যে 10,50,000 থেকে আরও কিছু ডিসকাউন্ট, সেটা হচ্ছে আপনি যখন রেডি টাকা নিয়ে আসবেন সেক্ষেত্রে আমাদের স্যারদের সাথে কথা বলে যতটুকু সম্ভব হয় 10,50,000 থেকে সেটা আমরা আপনাকে ডিসকাউন্ট করে দেব। আর যারা কিস্তিতে ক্রয় করবেন এই গাড়ির প্রাইস হচ্ছে 12,50,000। যারা 12,50,000-এ কিস্তিতে গাড়ি ক্রয় করবেন সেক্ষেত্রে আপনারা একটা নির্দিষ্ট ডাউন পেমেন্ট আছে, আমি ডাউন পেমেন্টের কথা বলছি না, আপনারা আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনারা কে কত ডাউন পেমেন্টে গাড়ি নিতে চাচ্ছেন, আমাকে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের এই গাড়িটা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন টায়ারগুলো, সামনের টায়ারগুলো ভালো আছে, পিছনের টায়ারগুলো একটু খারাপ আছে, সেগুলো আপনাকে চেঞ্জ করে নিতে হবে। যারা যেই কথা বলছিলাম যে 12,50,000 যারা কিস্তিতে ক্রয় করবেন, নির্দিষ্ট ডাউন পেমেন্ট দেওয়ার পর বাকি যেই টাকা থাকবে 12% লাভ সহ আপনাকে শোধ করতে হবে 5 বছরে। আর যারা সেমি কিস্তিতে গাড়ি ক্রয় করবেন উইদাউট ইন্টারেস্ট, সেক্ষেত্রে গাড়ির প্রাইস হবে 12,50,000। সেখান থেকে ডাউন পেমেন্টটা একটু বেশি দিতে হবে। যারা লাভে নেবেন তারা ডাউন পেমেন্টটা একটু কমে নিতে পারবেন, আর যারা সেমি ক্যাশে নেবেন তাদের ক্ষেত্রে ডাউন পেমেন্টটা একটু বেশি দিতে হবে। বেশি দেওয়ার পর বাকি যেই টাকা থাকবে ওই টাকা আপনারা 30 মাসে পরিশোধ করার সুবিধা পাবেন। সেক্ষেত্রে কোনো লভ্যাংশ বসবে না, গাড়ির প্রাইস 12,50,000-এ থাকবে।
প্রিয় দর্শক, আমি গাড়ির বিস্তারিত সব কিছু বলে দিলাম। এখন গাড়িটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের প্রাইজের মধ্যে যদি অ্যাভেলেবেল হয়ে থাকে, সেক্ষেত্রে আমাকে যোগাযোগ করতে হবে। দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি আপনাদেরকে আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। সেখান থেকে আপনারা আমাকে কলের মাধ্যমে বিষয়টিগুলো জানতে পারবেন, অথবা আমাকে সরাসরি আপনারা চ্যাট করতে পারেন হোয়াটসঅ্যাপে যারা আছেন বিদেশে। আর দেশে যারা আছেন তারা সরাসরি আমাকে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার আছে, আমার অফিসিয়ালি ফোন, সেক্ষেত্রে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা কিস্তিতে ক্রয় করবেন, কিস্তিতে এবং সেমি কিস্তিতে যারা ক্রয় করবেন তাদের নির্দিষ্ট একটা বুকিং অ্যামাউন্ট দিয়ে দ্রুত বুকিং করে নিতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি। গাড়ি যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।